এই যে, এই যে, এই যে, এই যে 10 কেজি ওজনের মাছ, 10.5 কেজি।
আমি লিছে, আমি লিছে, আমি লিছে, আমি লিছে ভাই।
এবার বাগার ওঠে না, বাগার উঠলে এবার মামলা দিচ্ছে বলে।
কি মাছ এইটা? বগুড়া জেলার গাবতলীর গোলাবাড়ি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে এসেছি 400 বছরের পুরাতন ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা দেখতে। আমার বাড়ি থেকে হার্ডলি 40 থেকে 50 মিনিটের পথ, কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে আমি এখন পর্যন্ত কখনো এই মেলায় আসিনি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটাকে কিন্তু জামাই মেলা বলা হয়। কেন বলা হয় সেটা ধাপে ধাপে বুঝাবো। আর আজকে আমার আক্ষেপ ভোলার দিন, আপনাদের সাথে করে আজকে এক্সপ্লোর করব পোড়াদহ মেলা। আমরা এখন পোড়াদহ মেলার মূল প্রাঙ্গণের দিকে যাচ্ছি, আর মেলাটা হচ্ছে নানা দিক থেকে কানেক্টেড। ওই যে রাস্তা, ওই দিকে রাস্তা, দেখেন আমরা এখন যে রাস্তাতে যাচ্ছি একদম ধুলাই ধূসরিত রাস্তা, চারিদিক থেকে আশেপাশের 10 গ্রামের লোকের মেলা এটা। এই মেলায় কিন্তু দেখেন বড় বড় মাছ পাওয়া যায়। আমরা মেলার প্রাঙ্গণে যাব, এখানে গিয়ে আরো বড় বড় মাছ দেখাবো। হ্যাঁ, এই যে ধুলাও আছে, ধুলাই তো অবস্থা খারাপ।
পোড়াদহ মেলা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি প্রাচীন লোকজ মেলা। প্রতি বছর মাঘ মাসের শেষ বুধবারে বগুড়ার গাবতলী উপজেলার মহিষাবান ইউনিয়নের গোলাবাড়ির অদূরে এ মেলা বসে। দূর দূরান্ত থেকে মেলায় আসে প্রচুর মানুষ, চারিদিকে উৎসবমুখর অবস্থা বিরাজ করে। মেলাটি প্রায় 400 বছর পূর্বে শুরু হয়েছিল বলে ধারণা করা হয়। মূলত একদিনের মেলা হলেও স্থানীয়ভাবে সপ্তাহব্যাপী উৎসব লেগে থাকে। এই বছর মেলাটি এক সপ্তাহ পিছিয়ে ফাল্গুন মাসের প্রথম বুধবার আয়োজন করা হয়। মেলা উপলক্ষে প্রতিটি ঘরে ঘরে আত্মীয় স্বজন আসে, বিশেষ করে আসে মেয়ে জামাইয়েরা। জামাইয়েরা মেলা থেকে বড় মাছ কিনে শ্বশুর বাড়িতে নিয়ে যান। এই রেওয়াজ আজও চালু আছে।
চাচা কি মাছ কিনলেন?
বেলার চাপ।
কয় কেজি?
6 কেজি।
জামাই কই? জামাই ছাড়া জামাই মেলা হবে? এটা কি মাছ মামা? বাঘার মাছ। আমরা বেশ সকাল সকালে চলে এসেছিলাম পোড়াদহ মেলা প্রাঙ্গণে। মেলাটা তখন জমে ওঠে নাই। গোলামকে বললাম যে চলো একটু বাইরে থেকে আড্ডা দিয়ে আসি, তারপরে মেলাটা জমে উঠবে, তারপরে আসি। এখন এমন অবস্থা মেলা প্রাঙ্গণে ঢুকতে পারতেছি না। একদিকে যে দেখতে পাচ্ছেন বড় বড় ট্রাকগুলা, এগুলো হচ্ছে মাছের ট্রাক, সাথে হচ্ছে মেলামুখী লোকজনের ভিড়। এই যে দেখেন, এটা হচ্ছে মেলার মূল প্রাঙ্গণ। এখন বাজে সকাল 11:30টার মতো, 11:30টায় মেলার অবস্থা দারুণ। মেলার প্রাঙ্গণে এসে আসলে মিলাতে পারছি না। শ্রদ্ধেয় বড় ভাই সালাউদ্দিন সুমন ওনার ভিডিওতে দেখাইছিলেন উনি, যার হাতে মাছ সেই জামাই, জামাই মেলা সুন্দর ফুটে উঠছিল। আমি যে কয়টা মাছ দেখলাম, জিজ্ঞেস করলাম, তাদের কেউই জামাই ছিলেন না, সব এলাকাবাসী অথবা বাইরে থেকে আসছেন। চলেন মেলার মূল প্রাঙ্গণে যাই। এই তো পেছনে আরো অনেক কিছু হয়তো বা দেখার বাকি, চলেন।
এইখানে দেখেন একদম মাছ আর কচুরিপানা সব একসাথে। এই মাছটা কি ভাই? কাতলা মাছ। এটা কয় কেজি হবে?
মেলা এসে যেদিকে চোখ যাচ্ছিল শুধু মাছ আর মাছ। আমি জীবনে এত বড় বড় মাছ কখনো একসাথে দেখিনি। লটারির প্যান্ডেলে ক্যামেরা নিয়ে বেশিক্ষণ দাঁড়ানো গেল না। একটু সামনে এগুতেই দেখলাম হরেক রকম সদাইপাতির দোকান। এই মেলার খাবার দাবারেরও আলাদা নামডাক আছে শুনেছি। ধীরে ধীরে সব কিছুই ঘুরে দেখব। আগে মাছের বাজারটা তো ভালো করে ঘুরে নেওয়া যাক।
ভাই এই কাতলা মাছ কয় কেজি হবে? 19 কেজি। কত করে কেজি? দেখেন বিশাল একটা কাতলা মাছ। এই মেলার যেন কোনো আদি অন্ত নাই, যতই সামনে যাচ্ছি মেলাটাকে মনে হচ্ছে ততই বড়, এবং পুরো মেলা ধরে শুধু মাছ আর মাছ। এত বড় বড় মাছ আমি আমার জীবনে মনে হয় এত বড় মাছ দেখি নাই। এইখানে দেখেন একদম জলাধার তৈরি করে মাছ সংরক্ষণ করা হচ্ছে। এগুলো কি কি মাছ মামা?
এগুলো কাতলা মাছ, রুই মাছ।
এই পাশে দোকান, এইখানে দোকান, এইখানে দোকান, মানে এই মেলা যেদিকে যাবেন সেই দিকেই মাছের দোকান। বেচা বিক্রি কিরকম?
বেচা বিক্রি একটু ঢিলে যাচ্ছে বাজার, খুব একটা না, খুব একটা বড় মাছ নাই এবার।
খুব বেশি বড় মাছ তো দেখতেছি না এখনো,
বড় মাছ মাছে বাগার মাছ, বাগার মাছে নিষিদ্ধ করে দিয়েছে, আসছিল জরিমানা করছে।
আসে নাই। ওই যে দেখলাম সকালে নিয়ে যাচ্ছে ওইগুলা, ইউনো সাহেব যে নিয়ে যাচ্ছে টান দিয়ে, বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলোই জরিমানা করে।
ভিডিওর শুরুতে বলেছিলাম এই মেলাটি অনেক বছরের পুরাতন। আসুন সেই ইতিহাসটা এবার জেনে নেই। প্রায় 400 বছর আগের ঘটনা। মেলাস্থলে ছিল একটি বিশাল বটের গাছ। সেখানে একদিন হঠাৎ এক সন্ন্যাসীর আবির্ভাব ঘটে। পরে সেখানে আশ্রম তৈরি করেন সন্ন্যাসীরা। এক পর্যায়ে স্থানটি হিন্দু সম্প্রদায়ের লোকজনের কাছে পুণ্য স্থানে পরিণত হয়। প্রতি বছর মাঘের শেষ বুধবার উক্ত স্থানে সন্ন্যাসী পূজার আয়োজন করতে থাকে হিন্দু সম্প্রদায়ের লোকজন। সমাগত হন দূর দূরান্তের ভক্তরা। কালের আবর্তে স্থানটিতে লোকজনের উপস্থিতি বাড়তেই থাকে। এইভাবেই গোড়াপত্তন ঘটে পোড়াদহ মেলার। ধীরে ধীরে ধর্মের গণ্ডি পেরিয়ে সব ধর্মের মানুষের মেলবন্ধনে পরিণত হয় এই মেলা।
দর্শক বন্ধুরা, মেলা ঘুরতে ঘুরতে এখন একটা দোকানে আসছি, আর এখানে সবচেয়ে বড়, এখন পর্যন্ত আমার দেখা সবচেয়ে বড় মাছটা পেলাম। এটা মামা 25 কেজি, তাই না? 25 কেজির কাতলা। দেখেন বিশাল কাতলা। ছবিতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে সামনাসামনি দেখে বোঝা যাচ্ছে কতটা জাইগান্টিক কাতলা এটা।
এটা কি চিতল মাছ? হ্যাঁ। দারুণ মাছ তো। কয় কেজি?
800 টাকা কেজি। 3530 টাকা।
এইগুলা কি রিঠা মাছ?
কোনটা?
এইগুলা ঢেউস মাছ কোথাকার এইগুলা?
না, এলে ভেউস মাছ ভাই। যমুনার, যমুনার।
যমুনার মাছ।
সত্যি বলতে আমি খুব একটা মাছ চিনি না। মেলায় ঘুরে ঘুরে তাই মাছের নাম আর দাম জানতে লাগলাম। মাছের মেলা, মাছ নিয়ে সময় না কাটালে তাই চলে বলুন?
আমি লিছে, আমি লিছে, আমি লিছে, আমি লিছে ভাই।
কি মাছ ভাই?
ওই 11 কেজি হবে।
ব্রিগেড মাছ 11 কেজি।
আপনি তো লেন আমার মতো করে বলে দেবো।
দেখেন এখানে একটা মাছ একদম কুচি কুচি করা হচ্ছে। এটা কি কেনার পরে কাটা হচ্ছে ভাই? পিস পিস করে বিক্রি করেন না? পিসে কোনো বিক্রি হয় না, পুরো মাছ নিতে হবে। মেলায় এসে এখন পর্যন্ত 15 কেজি 20 কেজি বড় বড় মাছ দেখেছি, কিন্তু এর আগে ছবি কিংবা ভিডিওতে 70 কেজি 80 কেজি অর্থাৎ 2-2.5 মনের যে মাছগুলো দেখতাম সেটা মেলায় পাচ্ছি না। অনেকগুলো দোকানে কথা বলে যেটা জানতে পারলাম ওই বড় মাছগুলো হতো হচ্ছে বাঘাইয়ের মাছ, এবং বাঘাইয়ের মাছ নাকি মেলায় এবার পুরোপুরি নিষিদ্ধ, এই জন্য সেই জাইগান্টিক মাছগুলো এবার মেলায় মিসিং।
এমন তেলে ভাজার দোকান দেখলে না দাঁড়িয়ে থাকা দায়, ক্ষুধাটাও ধীরে ধীরে মাথাচাড়া দিচ্ছে।
কোন মাছ কত ভাই? ভাই কি মাছ এইটা? মাছ কি এইটা? ব্রিগেড।
কথা বল, আবার কথা বল। বল, আমি আসি, আমি আসি। শালা আর আসবো, আর আসবো, ভাগ্য খারাপ, আর আসবো।
ভাই আপনি কি জামাই?
এ জামাই না কি কোথা গো?
ভাই জামাই হলে একটু ক্যামেরায় আসেন, অনেকক্ষণ হলো জামাই খুঁজতেছি পাচ্ছি না। আপনি জামাই?
হ্যাঁ ভাই বলেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আদমদিঘি।
আদমদিঘি। আর এই শ্বশুর বাড়িতে আসছেন নাকি?
হ্যাঁ।
কয় কেজি মাছ কিনলেন?
এই 11 কেজি।
শ্বশুর বাড়ি কত দূর এখান থেকে?
3 কিলোমিটার দূরে।
এই 3 কিলোমিটার কেমনে নিয়ে যাবেন একাই?
হ্যাঁ আমি একাই আসছি আপাতত।
জামাই আর কষ্ট আছে তাই না?
হ্যাঁ জামাই অনেক কষ্ট।
ভাই বার্গার কত?
বার্গার 70, 40, 30।
ভাই কি মাছ কিনলেন?
এটা হচ্ছে ব্রিগেড।
আপনি কি জামাই?
না না, এমর এলাকারই।
এলাকারই লোক? ওকে ঠিক আছে। আমরা হচ্ছে মেলায় ঘুরতে ঘুরতে বেশ ক্ষুধার্ত এখন। আর এইদিকে দেখেন একদম ভোজন রসিকতা মেটানোর সুযোগ আছে। এটা কি গরুর মাংস?
যেটা গরু মাংস।
আর কি আছে? মাছ নাই মেলার?
চিংড়ি ভাজি, এই যে মাছ এখানে।
এটা কি মেলারই মাছ কাটছেন?
জি, এটা মেলার মাছ।
এই পায়া কিসের মামা? মহিষের। এটা গরু পাকাইছেন তাই না?
হ্যাঁ, গরু মাংস এটা।
আর এটা কি ভুড়ি? মাছ নাই মেলার? মাছ নাই?
না ভাই, মাছ বেশি না।
হ্যাঁ ডাক 150 150।
গ্রামের মেলা বারো ভাজা ছাড়া যেন জমেই না। আমরা মেলায় এই যে বারো ভাজার দোকানে চলে আসছি। মামা কেমন আছেন? ভালো আছেন? একটা মাখামাখি করেন। বারো ভাজা সবসময় অসাধারণ মেলায়।
ভালো, খুব ভালো,
মজাটা হতে বাধ্য।
এই লাগে।
বাহারি রকমের পানের পসরা থেকে জিভে জল দেয়া আচার, কি নেই এই মেলায়। বাচ্চা কাচ্চাদের আনন্দের যেন কোনো ভাষা নেই। মেলার এক কর্নারে তৈরি করা হয়েছে অস্থায়ী শিশু পার্ক, যে যার মতো আনন্দ করে যাচ্ছে। একেই বুঝি বলে লাখ টাকার শৈশব। খুব করে নিজের ছেলেবেলার কথা মনে হচ্ছিল। প্রতি বছর আমার নানার বাড়িতে মেলা বসত। সেই মেলাকে কেন্দ্র করে আমাদের সে কি আনন্দ আয়োজন। বড় বড় পার্ক কিংবা সুপার মলের আধুনিক কিডস জোন যেন গ্রামের এসব মেলার নাগরদোলা আর চরকির আনন্দের কাছে কিছুই না। এই পাশটায় মৃত্যুকূপে মোটরসাইকেল খেলার আয়োজন চলছে। একটা শো সবে ভাঙল। টিকিটের মূল্য 20 টাকা। যাই, টিকিট কিনে দ্রুত ভেতরে ঢুকে পড়ি।
গ্রামের মেলার একটা খুব এক্সাইটিং পার্ট হয় মোটরসাইকেল খেলা। এর আগে দেখা হয় নাই, আজকে এই সুযোগে মোটরসাইকেল খেলাটা দেখে নেব। আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে গেছি, একটু পরে খেলা শুরু হবে, তারপরে শেয়ার করছি।
অসাধারণ দক্ষতার সাথে মোটরসাইকেল আরোহী ভাই বিগত 5 মিনিট যে খেলা দেখালেন, মন্ত্রমুগ্ধের মতো তা হজম করলাম। এক কথায় দারুণ পারফরমেন্স। ওনার চোখে মুখে কোনো ভয়ের ছিটে ফোটা ছিল না, বরং দর্শক গ্যালারিতে দাঁড়িয়ে আমি নিজেই ভয় পাচ্ছিলাম। ক্ষুধায় আর টেকা দেয়, এবার দুপুরের খাবারটা সেরে নিতেই হবে।
মামা, কি রান্না হচ্ছে?
গরুর ভুনা।
গরুর ভুনা খুব চলে মেলায়?
চলে গরুর ভুনা, বট ভাজি, চিংড়ি ভাজি।
আপনার হোটেলে খাবো, কি খাবো বলেন?
গরুর গোস্ত, গরুর ভুনা,
মাছ যেগুলো আছে সেগুলো কি মেলারই মাছ?
মাঝারি।
ও, তাইলে গরু খাওয়াই বেটার, তাই না? ওকে। গরু ভুনার ভাত মেলায় খাচ্ছে, এটাই নাকি মেলার সবচেয়ে হিট খাবার। বিসমিল্লাহ।
মেলাকে কেন্দ্র করে আশেপাশের পাড়াগুলোতেও থাকে জম্পেশ আয়োজন। বাহারি খাবারের পসরা সাজিয়ে বসে থাকেন দোকানিরা। মেলায় যাওয়া আসার পথের জনস্রোতই তাদের মূল ক্রেতা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে পোড়াদহ মেলা হয়, মাছের মেলা, এটা আশেপাশের কয়েক গ্রাম পর্যন্ত এটার প্রভাব থাকে?
মেলা মেলা অনেক দূর দিলে প্রায় 20-25 গ্রাম হবে। হ্যাঁ, তো মাছের কোনো বাড়ি পেলেন না। মেলা দূর, মেলা দূর। নিম্ন 20-25 নিম্ন কোনো নিম্ন তো প্রায় 5-6 ইউনিয়ন মিলে, 5-6 ইউনিয়ন মিলে এই মেলা প্রভাব।
এটা আপনাদের একদম পুরো বছরের একটা উৎসব, তাই না?
জি জি, বছরের উৎসব।
মেলা ফিরতি প্রত্যেকের হাতে হাতে মাছ। কেউ বাড়ির জন্য কিনে নিয়ে যাচ্ছেন, আর কেউ বা মাছ নিয়ে যাচ্ছেন আত্মীয়ের বাড়িতে। বেলা বাড়ার সাথে সাথে মেলায় ভিড় বাড়তে থাকলো কয়েক গুণ। এখনও মিষ্টির দোকানে ঢু মারা হয়নি। এবার চলেন পোড়াদহ মেলার বিশাল মিষ্টির বাজারের দিকে এগোনো যাক। মিষ্টি পট্টিতে যাওয়ার পথে বাচ্চাদের খেলনার দোকানে চোখ পড়ল। এই পট্টির খেলনাগুলোও কিন্তু ভিন্ন ধাঁচের। গ্রামের সংস্পর্শে বেড়ে ওঠা লোকজন মাত্রই এসব দেখে নস্টালজিক হয়ে পড়বেন।
পোড়াদহ মেলায় মিষ্টির দোকানগুলো খুঁজে পেতে একদম ঘাম ছুটে গেল। মেলার একদম একটা কর্নারে মিষ্টি পট্টি নামে হচ্ছে এই মেলাটা বসানো হয়েছে। পোড়াদহ মেলার মিষ্টি ব্যাপারে আমি আগে থেকেও জানতাম, এটা খুব ফেমাস হয়। এই যে দেখা যাচ্ছে মাছের আকারের মিষ্টি। মামা, এই মিষ্টির নাম কি?
মানে মাছের নামে নাম, তাই না? এটা কত কেজি মিষ্টি? 7 কেজি। কত করে কেজি? চাচা তো বিশাল মাছ কিনছেন, কি হয়েছে মাছের?
হয় নাই কিছু, হয় নাই, মিষ্টি বাজার করতেছি।
ও, মিষ্টি কিনতেছেন না? কি মিষ্টি কিনবেন?
সবই যা আছে দোকানে A to Z সব কিনি।
এই মাছ আর মিষ্টি এই দুইটা হচ্ছে পোড়াদহ মেলার একদম ঐতিহ্য, তাই না? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিরাজগঞ্জ।
এখানে আসছেন মেলা করার জন্য? দেখছেন কত দূর দূরান্ত থেকে আসছে সবাই। মেলার পরিবেশ এখন একদম সরগরম, দেখেন 3টা বেজে গেছে এখন, একদম দুপুরের ভিড় যেটা বলে। আমরা সকালের দিকে এসে কিন্তু বেশ আরাম করে মেলা ঘুরতে পারছিলাম, এখন হাঁটাই যাচ্ছে না। এখানে আরেকটা মিষ্টির দোকানে আমরা চলে আসছি, দেখেন হরেক রকম মিষ্টি। আমি এই মিষ্টিগুলোর নামও জানি না, আর দোকানিরা এত ব্যস্ত, ওনাদের সময় নষ্ট করাও এখন ঠিক হবে না মনে হচ্ছে। কালো জাম দেখা যাচ্ছে, এই যে রসগোল্লা, মাছের মিষ্টি। কাকা, এই মেলায় কি কি মিষ্টি আপনাদের এখানে বেশি চলে?
মাছ, মাছ
মাছ মিষ্টি বেশি চলে। কয় কেজির মাছের মিষ্টি আছে আপনার কাছে?
আমার কাছে 8-9 কেজি, 15 কেজিও হয়।
এখন নাই?
এখন 15-8 কেজি আছে এখন।
কোনটা সেটা? দেখি দেখি, 8 কেজির মাছের মিষ্টি। এটা কি মাছ বানাইছেন?
কাতল মাছ।
<laughs> এইগুলা কি কিনলে একদম পুরো কিনতে হয় নাকি কেটেও কেনা যায়? আচ্ছা, আর এইটা কি ছোট মাছ? এগুলা কত করে সাইজ?
হাফ কেজি, 1 কেজি আছে।
আর কেজি কত করে? আর এটা কত করে কেজি? 500 টাকা কেজি। এটা কি মিষ্টি? চমচম। বড় সাইজের ওইটা কি? বড় চমচম না? ভাই তো বিশাল বড় মাছ কিনছেন, কয় কেজি এটা? আপনি কি জামাই?
সারাদিন মেলায় দারুণ সময় কাটলো। এবার বাড়ির জন্য কিছু কিনে ঘরে ফেরার পালা। অনেকদিন পর এমন বড় কোনো মেলায় ঘুরতে এসেছিলাম। এত বেশি উপভোগ করেছি তা বলে বোঝাতে পারবো না। বেঁচে থাকলে সামনে বছর আবার আসতে চেষ্টা করব, আর তখন আরও সময় নিয়ে ঘুরে দেখব মেলাকে কেন্দ্র করে আশেপাশের জনপদের এই মহা উৎসব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।